আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো স্ক্রিনে অবশ্যই দেখছেন যে পেঁপে গাছ এবং সাথে কলা গাছ। আমি যে জন্য ভিডিওটা করছি সেটা আপনাদের এখনই দেখাচ্ছি। তো অবশ্য দেখছেন যে আমার কলা ক্ষেতের মধ্যে মানে আলে কোলে কোলে বেগুন গাছ আছে। তো কথায় আছে না, লাগাই একজনা খাই সবাই মিলে। আর এই যে পেঁপে বেশ মোটা মোটা হয়ে গেছে, পেঁপেতে আর বিষ স্প্রে করতে হবে মোটা হওয়ার জন্য। আমি পেঁপেতে যে মোটা হওয়ার জন্য যে বিষটা দিই সেটা আপনাদের একদিন জানাবো। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন যদি আপনারা কলা চাষি, বেগুন চাষি প্লাস পেঁপে চাষি হয়ে থাকেন। তো আজকে আসলাম এই যে বেগুন তুলবো এবং প্লাস মেশিন চলছে। এই যে এই ভুঁইটায় পানি দিচ্ছি, এই ভুঁইটা কিন্তু আমার না, এই ভুঁইটা হচ্ছে অন্যজনের, তার ভুঁই এখন পানি দেওয়া হবে। আর মেশিন আমারও এখন চলছে। আর এটা হচ্ছে আমার পেঁপে প্লাস কলা লাগিয়েছি, কারণ একটাই মেশিন, মানে মেশিন হচ্ছে আমার, তো ওই মেশিনে উনিও চাষ করে। যাই হোক, এই যে ঘাস কাটছিলাম, এই যে একটা ঘাস আছে, তো আপনাদের বেগুন দেখালাম। আপাতত এটা এমন এত বড় বড় গাছ হয়ে গেছে কিন্তু এখনও বেগুন মানে ধরেনি। যে একটা এখন দেখছেন এখানে একটা আছে, একটা বেশ কটা বেগুন দেখলাম আজকে ধরে দেখলাম, তো সেজন্য ভিডিওটা করা। তো আমি এখান থেকে একবারে একশো বিশ স্প্রে করে নিকো। আর যারা বেগুন চাষি আছেন তাদেরকে একটা উপদেশ দেবো, তারা আপনারা কাজে লাগাবেন। আর ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যে যে কটা বেগুন দেখলাম একটা বেগুন আপনার সে পোকা লাগেনি। পোকা না লাগার একটা কারণ আছে, এগুলো বেগুন ধরায় পাতেনি এখনো। এই বেগুনটা পচে গেছে, বেগুনটা পচে গেছে। এই যে বেগুন, এই যে এই যে অবস্থা বেগুন। এখান তো দুবেলা বিষ দিতে হয়, দুবেলা বিষ না দিলে দেখা বেগুন পোকায় আক্রান্ত হয়। তো আমি একবেলা বিষ স্প্রে করিনি। তারপর আপনাদের আমি দেখাই আমার পেঁপেগুলো। এই যে পেঁপে সাইজ দেখেছেন, আপাতত পেঁপের এখন বাজার বেশ ভালো। তো ভাবছি পেঁপে হয়ে কিছুদিন আগে স্যাঁচ এবং সার দিয়ে গেছিলাম। তো এই যে এই পেঁপেগুলো আপাতত কেউ রাখবেন না গাছে, এই পেঁপেগুলো কখনো মোটা হবে না, তো রেখে কোনো লাভ হবে না। তো পেঁপে মোটামুটি বেশ ভালো ধার শুরু করছে। এবং আমি যে বিষ স্প্রে করি স্প্রে করি পেঁপেতে, মানে আপনার হচ্ছে মোটা হওয়ার জন্য এবং ফল আসার জন্যে, ওই বিষ নিয়ে একদিন আপনার বিস্তারিত ভিডিও দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ ভালো লাগলে শেয়ার করবেন।